ও ভাই সাব দেখতে পাচ্ছ আমরা হিপ হপের সাথে চেয়ারে রিমোট দিচ্ছি, মানে আমার একটা ম্যাচে হিপ হপ ক্রিমিনাল মানে রেড ক্রিমিনাল তাও এই ম্যাচে আছে গাইজ। রাইস্টারের মাথা মানে। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, ফ্রি ফায়ারে একটা পোশাক দিয়ে দেওয়া হয়েছে ফ্রিতে, খেললেই পোশাকটা পাওয়া যাবে। তো গাইজ আজকের এই পোশাকটা মানে দেখতে পাচ্ছ সামনে যেটা আমি দিয়েছি স্ক্রিনে, তো এই পোশাকটা দিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, আমরা যে কোনো গান ইউজ করব কিন্তু সেই পোশাকটা দিয়ে আমরা আজকে খেলতে চলেছি। সো একটা মুহূর্ত মিস করবা না। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আর হ্যাঁ, ছোট্ট একটা কথা, ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, আর চ্যানেল নতুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা পিকের সাইডে। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু নেমে গিয়েছি। এখন এই জিনিসটা যেটা সামনে যাচ্ছি, তো এই জিনিসটা টিপলে একটা বক্স পাওয়া যাবে। তো এই বক্সে কিন্তু গ্লুয়াল টুলওয়াল থাকে। তো যাই হোক, এখানে আমরা বক্সটা পেয়ে নিয়েছি। তো সাইডে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দেখতে পাচ্ছ সাইডে বক্সটা দিয়ে দিয়েছে। আর গাইজ দেখতে পাচ্ছ মানে আমাদের ফ্রির পোশাক কিন্তু নিয়ে চলে এসেছি। মানে পোশাকটা দেখতে কিন্তু জোস লাগতেছে, যাই কও গাইজ, মানে ফ্রির পোশাক সবার ভালো লাগে। তো মানে আমার ভালো লেগেছে। তো এখানে কি দিল, গ্লুয়াল দিল। তো এইখানে আমরা গ্লুয়াল আর ই পেয়ে নিয়েছি। তো পোশাকের কথাই বলি, পোশাকটা কিন্তু অনেক ভালো লেগেছে গাইজ। ফ্রি ফ্রি বলতে মানে টাকা ছাড়াই কিন্তু অনেক ভালো লেগেছে পোশাকটা। তো দেখা যাক আমরা পোশাকটা নিয়ে বুইয়ে আনতে পারি কিনা। আরে ভাই গাড়ি আসতেছে আমার দিকে, তো এখানে আমাকে গাছের এখানে লুকাতে হবে। আরে ভাই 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 ওদিকে যাও। মানে গাইজ দেখতে পাচ্ছ আমাকে দেখলে তারা কিন্তু মানে অনেক অত্যাচার করে, গাড়িওয়ালা কিন্তু অনেক অত্যাচার করে, হুন্ডার পাবলিকগুলা অনেক অত্যাচার করে। তো যাই হোক চলে গেছে। এখানে আমরা পি নাইনটি পেয়ে নিয়েছি। এখন এনিমি দেখার বিষয় যে এনিমি কোথায় আছে, তো তাদেরকে মেরে কিন্তু আমাদের আজকের বুইয়াটা নিতে হবে। তো দেখা যাক গাইজ কোথায় আছে এনিমি। আমরা খুঁজে না পেলেও সমস্যা নাই, কারণ এখানে আমরা হিট লিস্ট কিনে কিন্তু আমরা এনিমিকে দেখতে পাবো। তো গাইজ আমরা হিট লিস্ট কিনে নিলাম, আর এখানে আমরা শর্ট গানটাও নিয়ে নিব, আর গ্লুয়াল, আর এখানে আমরা যাবতীয় যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম। আর এখানে শর্ট গানের কিন্তু ছয়টা এমো আছে, মানে এখন এমো খুঁজতে হবে গাইজ। তো দেখা যাক আমরা বাড়ির সামনে এমো পাই কিনা। তো গাইজ দেখতে পাচ্ছ ম্যাপের সাইডে মানে হিট লিস্ট পাবলিক কিন্তু আমার দিকে আসতেছে, আমি কিন্তু যাব না, তো সে আসবে আর মেরে দেবো। তো এখানে আমরা এখন শর্ট গানের এমো খুঁজতেছি, মানে শর্ট গান দিয়ে মানে শর্ট গানের ছয়টা এমো আছে, আর এই শর্ট গান মানে আমার খুব চালাতে খারাপ লাগে। তো সমস্যা নাই, এটাই হবে আমাদের বিপদের বন্ধু। আরে ভাই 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 মানে বলতে বলতে আমাদের সামনে এনিমি, অ্যান্ড এই এনিমিটা ভাই হিট লিস্টের পাবলিকও কিন্তু আমার দিকে আসতেছে। আর এটাও ভাই মানে চিপাই পড়ে গেলাম গাইজ, এখানে আমরা মারতে পারবো কিনা জানি না। তো গাইজ আরে ভাই পালিয়ে যাচ্ছে। তো শর্ট গান দিয়ে অ্যান্ড ই ও ভাই ভাই মর রে ভাই, আরে ভাই মানে শর্ট গানের একটাও এমো না গাইজ, সেও কিন্তু চলে এসেছে।
মানে গাইজ দেখতে পাচ্ছ মানে ম্যাপের ওইখানে দেখো যে হিট লিস্ট পাবলিকটাও কিন্তু আমার এইখানে চলে এসেছে অলরেডি। তো আমরা কি মারতে পারবো গাইজ? আরে ভাই চলে এসেছে অ্যান্ড ভাই রে ভাই ড্যামেজ দিলাম। তো এখন দেখা যাক আমরা, আরে ভাই আমি এমো নিব। আরে ভাই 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 মারতেছে গাইজ, মানে এমো মানে শর্টগানের কিন্তু মানে লুট বক্সে এমো আছে। তো দেখা যাক আমরা পাই কিনা। তো গাইজ তাকে আর আরে ভাই শর্টগানের এমোগুলা নিতে দাও রে ভাই, এমোগুলা নিতে দাও। মানে এমো যদি না পাই গাইজ তাহলে মারবো কিভাবে? তো দেখা যাক আমরা পাই কিনা। তো এইখানে কিন্তু আমি আমি তাকে লোভ দেখাচ্ছি গাইজ। তো আমি কিন্তু গান নিব আর দেখা যাক আমরা উঁকি টুকি মেরে তাকে মারতে পারি কিনা। তো গাইজ সে তো মানে আমার পিছু ছাড়বে না। তো দেখা যাক এখানে আমরা যত ড্যামেজ দিতে পারি এখন। আরে ভাই বেরিয়েছে অ্যান্ড ইও ভাই টুকি খাও, এভাবে আমরা চলবো ভাই। এতে বেরিয়েছি অ্যান্ড সে বেরোবে অ্যান্ড ইও ভাই দেখতে পাচ্ছ গাইজ আমরা কিন্তু মেরে দিয়েছি। তো আমাদের অলরেডি দুইটা কিল হয়ে গিয়েছে। এখন আমাদের শর্টগানের এমও হয়ে গিয়েছে। তো এইখানে আমরা হিট লিস্ট পাবলিক অ্যান্ড মানে এমনি পাবলিকগুলোকেও মেরে দিয়েছি, মানে আমাদের দুইটা কিল হয়ে গিয়েছে অলরেডি। তো এইখানে আমরা যাবতীয় যা যা লাগে নিয়ে নিতে হবে, কারণ পরবর্তী পরবর্তী পাবলিককে মারার জন্য আমাদের অনেক কাজে লাগবে। তো গাইজ এখানে আমরা আরও একবার হিট লিস্ট কিনে নিব, কারণ এনিমি আর খুঁজবো না গাইজ। এখানে আমরা হিট লিস্ট কিনে কিন্তু আমরা, আরে ভাই হিট লিস্টের পাবলিক কিন্তু আমার আশেপাশে আছে। তো এখানে আমরা লেভেলটা করে নিব শর্টগানের, যেন আমরা ভালো করে ভালো করে খেলতে পারি। তো <clears throat> enemy দেখতে পাচ্ছ গাইজ, এনিমিটা কিন্তু আমার সামনে আছে। তো এটাকেও মারবো গাইজ। আমার মনে হয় গাইজ এটা কিন্তু টাওয়ারের পাবলিক, কারণ সে হয়তো মানে র্যাঙ্ক পুশ করতেছে। তো সমস্যা নাই, এটাকেও মারবো, কোনো ছাড় দেওয়া হবে না। দেখতে পাচ্ছ আমরা কিন্তু নতুন পোশাক নিয়ে চলে এসেছি, আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা গাড়ি। ও ভাই সাব গাড়িটা দেখতে পাচ্ছ কি জস, মানে আমরা এনিমি মারার জন্য রওনা দিয়ে দিয়েছি গাইজ। আর গাড়িটা তো মনে করো যে এক লাখ টাকা দামের গাড়ি, তো মানে মাথা নষ্ট করা গাড়ি। তো গাইজ দেখতে পাচ্ছ কিন্তু আমরা এখন মানে টাওয়ারের ওপরে এনিমিটাকে আমরা মারবো। এখানে একটা ল্যান্ডমাইন পুঁতে রাখি, কারণ এইখানে নামলে সে কিন্তু ড্যামেজ খাবে। তো এইখানে আমরা মারার চেষ্টা করবো। আরে ভাই মানে গুলি চালাচ্ছে সে। তো গাইজ দেখতে পাচ্ছ সে এইদিকে আছে। তো আমি এখন উপরে রাশ করবো, সমস্যা নাই। এখানে আমরা শর্টগান হাতে নিয়ে নিয়েছি। অ্যান্ড ইয়ো ভাই মার খাও, আরে ভাই মার খাও, আরে ভাই মরে গিয়েছিলাম, আর একটু হলেই চলে যেতাম গাইজ। ভাই রে ভাই, আরে ভাই এখানে গাড়ি আসতেছে, ওই যে গাড়ির পাবলিকটা আছে, দেখা যাক আমরা মারবো, কিন্তু কই ভাই লাগে না তো আর। তো গাইজ চলে গেল, সমস্যা নাই। এই গাড়ির পাবলিকগুলো অনেক ধাতাবে, মানে অনেক ডিস্টার্ব করবে আমাদের। তো এখানে আমরা লুট টুট করে নিই। এখন মানে আমাদের তিনটা কিল হয়ে গিয়েছে অলরেডি। তো দেখা যাক আমরা বুইয়ে আনতে পারি কিনা।
আরে ভাই ছাদের ওপরে একটা এনিমি, ওই সাইডে মানে দেখতে পাচ্ছ গুলওয়াল অনেকগুলা, ওইখানে দুইটা এনিমি ফাইট করতেছে। মানে এইখানে এনিমি আর এনিমি, মানে যেই দিকে যাচ্ছি গাইজ সেই দিকে এনিমি। এইখানে আমি ঘরের ভিতরে অ্যান্ড এইখান থেকে আমি নেমে যাব গাইজ, কারণ এইখানে অনেকগুলো এনিমি আর জোন চলে আসছে, গাড়ির পাবলিক আছে, মানে যেই জায়গায় বলো না কেন <laughs> মানে সব এনিমি মনে হয় এই জায়গায়। তো গাইজ দেখতে পাচ্ছ ছাদের ওপরে এনিমিটাকে মারবো, কিন্তু তাকে বুঝতে দিলে চলবে না, কারণ সে যদি জেনে যায় তাহলে কিন্তু আমি মরে যাব, কারণ সে ওপরে আছে, আমি কিন্তু হেডশট খেয়ে যাব। তো গাইজ এখানে দেখা যাক আমি তাকে মারতে পারি কিনা। অ্যান্ড গাইজ মারো রে ভাই, অ্যান্ড অ্যান্ড আরে ভাই মরো বাস। গাইজ হিট লিস্ট পাবলিকটাকে আমি কিন্তু মেরে দিয়েছি, কারণ আমি আগে থেকেই ওকে টার্গেট করে রেখেছিলাম। তো এদিকে আরও দুজন ফাইট করতেছিল অ্যান্ড এইখানে হুন্ডা পাবলিক আছে। আরে ভাই এখানে নক করে রেখেছিল, কিন্তু সে কিলটা আমি পেলাম না, তো সমস্যা নাই কিল। আরে ভাই এদিকে, আরে ভাই তুমি কই যাচ্ছ, এইটা যদি মরে যায়, আরে ভাই সাব মানে আমি কিন্তু কিল পেয়ে নিয়েছি। এখানে আমাদের অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে। তো গাইজ এইদিকে জোন চলে আসছে, আর এইদিকে অনেকগুলো এনিমি আছে। তো এনিমির যদি আমি লোভ করতে যাই তো নিজে আমি জোনে পড়ে মরে যাব। তো গাইজ এখানে আমি কিন্তু এখন জিপ গাড়িটা নিয়ে এখন আমি মানে জোনের দিকে রওনা দিব, মানে আমি <clears throat> আমাকে বুইয়াটা যেভাবে করতে হবে। তো আরে ভাই সামনে মানে সাইডে এনিমি, তো আরে হুন্ডার পাবলিক, তো মানে সব দিকে এনিমি। আরে ভাই যাবো না, মানে তাকে যদি আমি মারতে যাই তবে কিন্তু সে জোনে মরে যাবে, তো আমি যাব না গাইজ। তো মানে আমি আমি সেফ জোন মানে যেইখানে জোনটা দিবে তো ওইখানে আমি যাচ্ছি গাড়ি নিয়ে। তো দেখা যাক আমরা কি করতে পারি। অ্যান্ড বাইরে ভাই এইখানে মানে ওইখানে যতগুলো এনিমি ছিল যদি থাকতাম গাইজ তাহলে ওইখানে মরে যেতাম। অ্যান্ড এইখানে আমরা কিন্তু উঁচু পাহাড়ে চলে যাব অ্যান্ড আমরা ওইখানে গিয়ে বসে থাকবো। তো দেখা যাক আমরা এখানে নেমে যাব, গাড়ি তো আর উঠবে না। আরে ভাই এনিমি ভাই রে ভাই, গুলুয়াল গুলু গুলু গুলু, আর ভাই কই গেলা গুলুয়াল, আরে ভাই আরে ভাই সাব এইটাকে মারতে হবে যেভাবে হোক। আল্লাহ দেখা যাক কি করতে পারি। তো এইখানে আমরা শটগান হাতে, আরে ভাই সে রাশ করে দিয়েছে। অ্যান্ড আরে ভাই স্কেলার অ্যান্ড ইও ভাই শটগান শটগান ভাই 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 গ্লুয়াল অ্যান্ড আরে ভাই রিলোডের মাইরে বাপ ভাই সাব, মানে ধরো ভাই এ জন্যে আমি এই শটগান ব্যবহার করি না, মানে রিলোড নিতে নিতে এক ঘন্টা লাগবে, তারপরে সে রিলোড হবে। দেখতে পাচ্ছ গাইজ একটুর জন্য মানে আর পাঁচজন মানে আর চারজন অ্যালাইভ ছিল। তো আমরা বুইয়াটা মিস্টেক করে দিলাম, সমস্যা ধরো ভাই।